বাঘাইছড়িতে অবসরপ্রাপ্ত শিক্ষকদের বিদায় সংবর্ধনা ও শিক্ষক কাউন্সিল উপলক্ষে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রাঙামাটি বাঘাইছড়ি উপজেলায় মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানের অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের বিদায় সংবর্ধনা ও শিক্ষক কাউন্সিল উপলক্ষে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ছয় ডিসেম্বর সকাল দশ ঘটিকায় তুলাবান উচ্চ বিদ্যালয়ের হল রুমে উপজেলা মাধ্যমিক শিক্ষা পরিবারের আয়োজনে সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে রূপালী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবু ব্রক্ষা কুমার চাকমার সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের মাননীয় সদস্য বাবু দেব প্রসাদ দেওয়ান। উক্ত আলোচনা সভায় বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন কাচালং সরকারি ডিগ্রি কলেজের অবসরপ্রাপ্ত ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ নজরুল ইসলাম, কাচালং সরকারি ডিগ্রি কলেজের অবসরপ্রাপ্ত প্রভাষক মিসেস গৌরিকা চাকমা, কাচালং সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জামাল উদ্দিন, তুলাবান উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক বাবু কালাধন চাকমা এবং বটতলী নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক জয়নাল আবেদিন মামুনের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন তুলাবান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবু জ্ঞান রঞ্জন চাকমা। অবসরপ্রাপ্ত শিক্ষকদের পক্ষ থেকে বক্তব্য রাখেন বাবু পুলিন বিহারী চাকমা, ভদ্রসেন চাকমা ও জ্ঞানময় চাকমা। সভায় বক্তব্য রাখেন শিক্ষকের অবদান, দায়িত্ববোধ এবং শিক্ষাক্ষেত্রে তাঁদের দীর্ঘদিনের নিষ্ঠাবান সেবার কথা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন। তারা বলেন, একজন শিক্ষক কেবল পাঠদান করেন না, বরং সমাজ গঠনের অন্যতম স্থপতি হিসাবে নতুন প্রজন্মকে সঠিক দিক নির্দেশনা প্রদান করেন। অবসরপ্রাপ্ত শিক্ষক ও কর্মচারীদের সম্মাননা জানাতে পেরে আয়োজকরা গর্ব ও আনন্দ অনুভব করছেন বলেও অতিথিরা উল্লেখ করেন। বক্তারা আরও বলেন, একটি শিক্ষা প্রতিষ্ঠানকে এগিয়ে নিতে শিক্ষক কর্মচারীদের অভিজ্ঞতা অমূল্য সম্পদ। নতুন প্রজন্মের শিক্ষকদের উচিত সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে শিক্ষার মান আরও উন্নত করা এবং একটি সমৃদ্ধ জ্ঞান সমৃদ্ধ সমাজ গড়ে তোলা। দিনব্যাপী এই মতবিনিময় ও আলোচনা সভায় বাঘাইছড়ি উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, কর্মকর্তা ও গণ্যমান্য ব্যক্তিরা অংশগ্রহণ করেন। আলোচনা সভার শেষে অবসরপ্রাপ্ত শিক্ষক ও কর্মচারীদের বিদায় সংবর্ধনা ক্রেস্ট হাতে তুলে দেন আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং শিক্ষক কাউন্সিল নির্বাচন অনুষ্ঠিত হয়। কণ্ঠভোটে সভাপতি নির্বাচিত হয় সরোয়াতলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সবুজ জ্যোতি চাকমা এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন তুলাবান উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলাম।